প্রায় 3 মাস পর Leo-র আবারও মেটিংয়ের সময় হয়েছে, তো প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে। ওর মুখটা দেখো জাস্ট, ও রীতিমতো 3-4 দিন থেকে কান্না করছে, যেভাবে কান্না করছে দেখেই মায়া লাগছে। আমি তো কদিন বাড়িতে ছিলাম না, দীঘা ঘুরতে গেছিলাম, এইমাত্র আসলাম। এসেই দেখি আমাকে দেখে কান্না শুরু। তো প্রায় আধা ঘন্টা থেকে আমি ওর গায়ে এভাবে হাত বোলাচ্ছি, ঘাড়ের এখানে হাত বোলাচ্ছি, ও ভীষণ আরাম পাচ্ছে আর চুপচাপ চোখ বন্ধ করে শুয়ে রয়েছে। চুপচাপ শুয়ে রয়েছে বললে ভুল হবে, ওই মুখ দিয়ে তাও টুকটাক আওয়াজ করছে। তো মা ওকে স্নান করিয়ে দিয়েছে, স্নান করিয়ে দিলে হয়তো একটু মানে শুনেছি কমে, তো দেখি স্নান করে দিয়েও কমছে না। তো কালকে আমি আর একটু ভালো করে ওকে স্নান করিয়ে দেবো, তেমন হলে আবার ওকে দেখি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ইঞ্জেকশন করাতে হবে যদি মেটিং না করাই। এবার মেটিং করাবো কি না ওটাও এখন পর্যন্ত কনফার্ম না, বুঝতেই পারছি না। বাবু সোনা কী হয়েছে? ও ভীষণ মায়া লাগছে ওকে দেখে এখন আমার।